হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে megadol tablet, megadol ট্যাবলেটের সম্পূর্ণ বিস্তারিত বিবরণ, এর পার্শ্ব প্রতিক্রিয়া, কিভাবে ব্যবহার করতে হয়, সবকিছু কিন্তু সবিস্তারে এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো এই যে megadol, megadol ট্যাবলেটটি। তো বন্ধুরা, এই megadol ট্যাবলেট কিন্তু অ্যালেম্বিক কোম্পানি কিন্তু এটা বানিয়ে থাকে, দেখতে পাচ্ছেন অ্যালেম্বিক কোম্পানি। এবং এর মধ্যে যে কম্পোজিশন সেটা কিন্তু ডাইক্লোফেনাক সোডিয়াম এর মধ্যে আছে। এই ট্যাবলেটটির মধ্যে ডাইক্লোফেনাক সোডিয়াম ফিফটি এমজি বা পঞ্চাশ মিলিগ্রাম এবং প্যারাসিটামল তিনশো পঁচিশ milligram, three twenty five milligram এর মধ্যে আছে। তো বন্ধুরা, এই যে ডাইক্লোফেনাক সোডিয়াম এটা কিন্তু এনএসএআইডিএস বা non steroidal anti inflammatory drugs, এবং যে প্যারাসিটামল এটাও কিন্তু এনএসএআইডিএস এর মধ্যে পড়ে এবং অ্যান্টিপাইরেটিক বা জ্বর, ব্যথা বা জ্বর নাশক কিন্তু একটি ঔষধ। তো বন্ধুরা, এই যে megadol এই ট্যাবলেটটি খুবই সুন্দর গেটআপে তৈরি হয়ে থাকে এই ট্যাবলেটটি, এবং খুবই ব্র্যান্ডেড একটি কোম্পানি কিন্তু এটা বানিয়ে থাকে এবং এর দাম বা এমআরপি কিন্তু ছিয়াশি টাকা মাত্র হয়ে থাকে এবং এটা অ্যালেম্বিক কোম্পানি যেহেতু তৈরি করে থাকে সে কারণে এর কাজ খুবই চূড়ান্ত এবং দুর্দান্ত এর কাজ কিন্তু দিয়ে থাকে। বিশেষ করে এই মেডিসিনটি বা এই ট্যাবলেটটি কিন্তু স্পেশালি তৈরি হয়ে থাকে পেন রিলিভিং মেডিসিন বা ব্যথা নাশক, ব্যথা যন্ত্রণা নাশক, এবং এটা কিন্তু যে কোনো ধরনের পেন কে কমাতে সাহায্য করে, বিশেষ করে ইনফ্ল্যামেশন বা প্রদাহযুক্ত যে ব্যথা, যেমন আর্থ্রাইটিসের ব্যথা, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস, এই সমস্ত ধরনের, এবং অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস বা যে কোমরের যে যে স্পন্ডিলাইটিস বা যে মেরুদণ্ডের যে বক্রতা, স্বাভাবিক বক্রতা নষ্ট হয়ে গিয়ে থাকে এবং সেখান থেকে পেন হয়, এবং যে কোনো ধরনের মাসেলস পেন, মাংসপেশিতে ব্যথা, ব্যাক পেন বা পেছনে বা পিঠের ব্যথা, এবং টুথেক বা দাঁতে ব্যথা, হেডেক বা মাথা ব্যথা, এছাড়াও কিন্তু যে কোনো ধরনের গলা ব্যথা, কানের ব্যথা, সমস্ত ব্যথা যন্ত্রণায় কিন্তু এটা খুবই দুর্দান্ত এবং চমৎকার কাজ দিয়ে থাকে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি আপনারা কখন খাবেন? তো অবশ্যই এটা কিন্তু খাওয়া দাওয়ার পরে গ্রহণ করতে হয় এবং দিনে দুবার গ্রহণ করতে হয়, এবং এটা ডাক্তারের প্রেসক্রাইব অনুযায়ী কিন্তু আপনারা পাঁচ দিন অথবা দশ দিন অথবা তিন দিন কিন্তু গ্রহণ করতে পারেন, এবং এটা অবশ্যই রেগুলার ব্যবহার করবেন, মিস ডোজ করবেন না, বলে গেলে কিন্তু তৎক্ষণাৎ সেই ডোজটি কিন্তু আপনারা গ্রহণ করার চেষ্টা করবেন। এবং এই মেডিসিনটি আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে নেবেন, নিজেদের অ্যাডভাইস মতো নেবেন না, এবং লং টার্মের জন্য কিন্তু এই মেডিসিনটি খাবেন না, যেহেতু এনএসএআইডিএস কিন্তু অনেক সময় কিন্তু পারফোরেশন, যেমন স্টোমাকে পারফোরেশন অথবা ইন্টেস্টাইন পারফোরেশন বা স্টোমাকে ফুটো বা গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা কিন্তু ঘটার সাহায্য করে। এবং এই মেডিসিনটি খাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু যে কোনো প্রোটন পাম্প ইনহিবিটর, যেটা গ্যাসের ওষুধ বলা হয়ে থাকে, অথবা এইচ টু রিসেপ্টর, যে কোনো গ্যাসের ওষুধ যেটা র্যানিটিডিন, র্যান্টাক গ্রুপের অথবা ওমেজ বা ওমেজ টোয়েন্টি, ওমি টোয়েন্টি এই গ্রুপের অথবা যে কোনো ডিএসআর গ্রুপের, কিন্তু যে কোনো গ্যাসের ঔষধ কিন্তু আপনারা অবশ্যই সেবন করবেন এই megadol ঔষধটি খাওয়ার ফলে। তো বন্ধুরা, এই যে megadol ট্যাবলেট, এটা কিন্তু শুধুমাত্র পেন রিলিফই দিয়ে থাকে এবং এটা যেহেতু কম্বিনেশন, দুটো ওষুধের কম্বিনেশনে কিন্তু তৈরি, সে কারণে কিন্তু খুব ভালোভাবে কিন্তু pain relief করতে কিন্তু সাহায্য করে থাকে। এবং এটা খুব বেশি পরিমাণে হাই, যেটা খুবই বেশি পরিমাণে যে পেন হয়ে থাকে অতিরিক্ত পরিমাণে, সেই সমস্ত পেনের ক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, এই যে megadol ট্যাবলেটের বেশ কিছু সাইড এফেক্ট কিন্তু হতে পারে। অবশ্যই আপনারা এই ট্যাবলেটটি খাওয়ার ফলে কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন এবং এই ট্যাবলেটটি খাওয়ার পরে যদি কোনোরূপ অসুবিধা হয়, সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে অনেক সময় নসিয়া বা গা গোলানো ভাব, ভমিটিং, বমি বমি ভাব, পেটে ব্যথা হতে পারে এবং বুক জ্বালা পোড়া হতে পারে, ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে, ক্ষুধামন্দ হতে পারে ইত্যাদি সমস্যা হলে কিন্তু তৎক্ষণাৎ কিন্তু আপনারা ইমিডিয়েটলি ওষুধটি নেওয়া বন্ধ করে দেবেন বা খাওয়া বন্ধ করে দেবেন এবং ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে পুনরায় গ্রহণ করবেন। এবং এই ওষুধটি কিন্তু খেতে হয় সম্পূর্ণরূপে কিন্তু খাওয়া দাওয়ার পরেই কিন্তু এটা গ্রহণ করতে হয়, তবেই কিন্তু সবথেকে ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন। তো এই ওষুধটি কিভাবে কাজ করে থাকে? এই ওষুধটি কিন্তু দুটি মেডিসিনের সংমিশ্রণে তৈরি, সে কারণে এটা কিন্তু আমাদের যে কেমিক্যাল মেসেঞ্জার বা যে আমাদের নার্ভের মাধ্যমে যে ব্যথা আছে কোনো অংশে ব্যথা যন্ত্রণা, সেটার যে সাড়া বা যে সেটার যে নার্ভাস সিস্টেমের মাধ্যমে যে ব্রেনে গিয়ে পৌঁছয় যে সাড়াটা, সেটাকে কিন্তু এটা ব্লক করে দিয়ে থাকে, কেমিক্যাল মেসেঞ্জারকে কিন্তু বন্ধ করে দিয়ে থাকে। যে কারণে কিন্তু আপনার যে কোনো ব্যথা অনুভব হয়েছে কোনো জায়গায় বা কোনো কারণে যে ব্যথা আঘাত লাগা হতে পারে, যে কোনো অ্যাক্সিডেন্টালি ব্যথা হতে পারে, কোনো অপারেশন বা সার্জারি পরে যে কোনো ব্যথা হতে পারে, সেই সমস্ত ব্যথাকে কিন্তু এটা এই কারণে কিন্তু কমিয়ে দিয়ে থাকে এবং আমরা অনুভূত করতে পারি না যে কোনো অংশে ব্যথা আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।